কাইজেন, পোকাইওকি, এসএমইডি বা কানবান সিস্টেম, এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেকেই খুবই বেনিফিটেড হয়েছে। ওভার the পিরিয়ডে আমি যেটা দেখেছি এই ইন্ডাস্ট্রিতে, একটা সময় ছিল আমরা চিপ লেবার কিংবা কোটার একটা ফ্যাসিলিটিস ছিল, এই এই অ্যাডভান্টেজগুলো বা এখন আমাদের জিএসপি আছে, এইগুলো দিয়ে আমরা সার্ভাইভ করেছি। এরপরে আমাদের অন্টারপ্রেনাররা দেখা গেছে যে ইয়ার অন ইয়ার তারা যে কস্টটা বাড়ছে এটাকে ট্যাকেল করার জন্য সবসময় একটা এক্সপানশনে ছিল, Expansion মোডে ছিল। তারা ভাবতো যে Expansion করে আমি কস্টটাকে একটু লিভারেজ নিতে পারবো, কস্ট লিভারেজ নিতে পারবো। বাট বর্তমানে আমরা যে সিচুয়েশনে এসে পৌঁছেছি, এখানে এই মডেলটা আর ওয়ার্ক করছে না, ডেফিনেটলি ওয়ার্ক করছে না। তাহলে আমাদেরকে এক্সিস্টিং ক্যাপাসিটির মধ্যেই আমাদেরকে কিভাবে আমরা ইনোভেশনের মাধ্যমে আমাদের ইফিসিয়েন্সি বাড়াতে পারি, এই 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 অবস্থায় আমাদেরকে যেতে হবে। এক্ষেত্রে আমি অবশ্যই গুরুত্ব দিই যে ছোট ছোট ইনোভেশন, আমাদের এন্টারপ্রাইজগুলোতে লেভেলে আমরা আসলে ground breaking innovation, new product, new exciting একটা মানে নোবেল প্রাইজ পাওয়ার মতো কোনো ইনোভেশন এগুলো এক্সপেক্ট করি না। সত্যি কথা, আমরা সবসময় এক্সপেক্ট করি আমাদের শপ ফ্লোরগুলোতে অনেক ছোট ছোট ইনোভেশন আছে যেগুলো, যেটার মাধ্যমে আমরা হিউজ কস্ট সেভিংস করতে পারি বা আমরা অনেক কোয়ালিটি ইমপ্রুভমেন্ট, প্রসেস অপটিমাইজেশন, এই জিনিসগুলোর মাধ্যমে আমরা কাজ করতে পারি। এটার জন্য মূল মূলত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে এই অর্গানাইজেশনগুলো থেকে ইনোভেশনের আইডিয়াগুলোকে ফ্যাসিলিটেট করার জন্য কিছু মেথোডোলজি অ্যাডাপ্ট করা দরকার। আমরা আমাদের কোম্পানিতে অনেক আগে থেকেই আসলে দুই হাজার, হাতেম ভাই এখানে আছেন, উনি জানেন, দুই হাজার ছয় সাতের দিকে ড্যাগার কনসালটেন্সি ফার্ম নামে একটা ফার্ম btma ফ্যাসিলিটেট করেছিল। তাদের মাধ্যমে আমরা বেশ কিছু জাপানিজ প্রোডাকশন সিস্টেমের সাথে আমরা ইন্ট্রোডিউসড হই এবং এই এই সিস্টেমগুলো দেখা গেল যে এগুলো আমাদেরকে ছোট ছোট কিছু ইনোভেশন, যেটা বললেন কাইজেন, পোকাইওকি, এসএমইডি বা কানবান সিস্টেম, এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেকেই খুবই বেনিফিটেড হয়েছে। অনেকে এগুলোর নাম জানে না কিন্তু কাজগুলো করছে, কিন্তু দিন শেষে তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে। তো ইনোভেশনটাকে ধরে রাখার জন্য যেটা দরকার আসলে, আমাদের ইন্ডাস্ট্রি খুব চ্যালেঞ্জিং একটা ইন্ডাস্ট্রি। এখানে সবসময় মানুষ অপারেশনাল যারা আমাদের টিম থাকে তারা ফায়ার ফাইটিংয়ে ব্যস্ত থাকে। তো দেখা যায় যে ইনোভেটিভ আইডিয়াগুলো তাদের মাথা থেকে আসতে চায় না। এই জন্য এন্টারপ্রাইজের টপ ম্যানেজমেন্ট থেকে কিছু ইনসেন্টিভস, কিছু মানে ড্রাইভ দেওয়া দেওয়া দরকার এবং তাদেরকে টাইম টু টাইম এনার্জাইজ করা দরকার। এটা আমি বলবো যে একজন ভিশনারি লিডার সে করতে পারে। আর এই ইনোভেশনগুলোর যেই ছোট ছোট ইনোভেশন আমি যেটা বলছি, এগুলোর যে ইম্প্যাক্টগুলো আছে, এটার মাধ্যমে যে কস্ট সেভিংস হয়, এগুলোর একটা পার্ট যারা এই কন্ট্রিবিউট করছে তাদের সাথেও এন্টারপ্রাইজগুলো শেয়ার করা উচিত, তাহলে তারা আরও বেশি মোটিভেটেড হতে পারবে। তো এই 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 মূলত এই এইভাবেই আমরা আমাদের ইনোভেশনটাকে স্ট্রাকচার করেছি আমাদের বাড়িতে এসে।